নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে চলে এসেছে। শুরুতেই দেখা যাচ্ছে বিষ্ণুরামের মুখ থেকে দেবীপ্রসাদের মাতৃভূমির প্রতি ভক্তির কথা শুনে রঘুরাজা তাকে বলছেন, এই যুদ্ধে দেবীপ্রসাদের মাতৃভূমির প্রতি ভালোবাসা, আত্মত্যাগ, এর আগে এরকম অনেক উদাহরণ আমি দিতে পারি যাতে প্রমাণ হয় দেবীপ্রসাদ সিংহাসনে বসার যোগ্য না। আর তার বলিদানের কথা কিভাবে আসছে? দেবীপ্রসাদ রাজপরিবারের রক্ত হলে রামকান্তও রাজপরিবারেরই রক্ত। বিষ্ণুরাম তখন ওনাকে বলছে, মাফ করবেন, কিন্তু কোথাও আপনার একটা ভুল হচ্ছে। বলছে রামকান্তকে নাকি দত্তক নেওয়া হয়েছিল, এমনটা বলছে। পিসি ঠাকুমা বলছে, এটা ঠিক কথা বলছো তুমি, আরে দুধের স্বাদ কি ঘোলে মেটে নাকি? পিসি ঠাকুমার কথা শুনে ভবানী দুঃখ পায় আর ওনাকে বলে, মহারাজ যুদ্ধক্ষেত্রে প্রাণ পর্যন্ত দিয়ে দিলেন, কিন্তু আপনার আপন হয়ে উঠতে পারলেন না। নেত্যকালী এরপর পিসি ঠাকুমার দোষ ঢাকার চেষ্টা করে আর ভবানীকে বলে, তুমি স্বামীর মৃত্যুর শোকে আছো বলে ছোট বড় জ্ঞান করবে না, যা খুশি তাই অন্যায় করে বসবে। ভবানী তখন খুড়িমাকে বলছে, সে যেটা বলছে তাতে অন্যায় কিছু নেই, অন্যায় হলো মহারাজের হঠাৎ যুদ্ধক্ষেত্রে মৃত্যু, কারণ সেই মৃত্যু শুধুমাত্র একটা যোদ্ধার বলিদান ছিল না। ভবানীর কথা শুনে রঘুরাজা তাকে জিজ্ঞাসা করেন, এ কথা বলার কারণ কি? দেখা যাচ্ছে ইন্দুবউ এরপর বারবার বারণ করা সত্ত্বেও ভবানী শেষমেশ সত্যটা চেপে রাখতে পারে না। রঘুরাজাকে বলেই ফেলে, মহারাজের এই অকাল মৃত্যুর পেছনে পুরো রহস্য আছে। এরপর সভায় উপস্থিত সকলকে জানিয়ে দেয় যে এই রহস্যের সমাধান অবশ্যই আমি করব। এ কথা শুনে রঘুরাজা রেগে যান আর রেগে গিয়ে ভবানীকে বলেন, মহারাজের মৃত্যুর পেছনে যদি কারো হাত থাকে তাহলে তাকে কোনোভাবেই মাফ করা হবে না, তুমি শুধু একবার পরিষ্কার করে সত্যটা বলো। রঘুরাজার ভবানী বৌঠানকে এইভাবে সবার সামনে জিজ্ঞাসা করাতে সত্য মনে মনে ভয় পায় আর বলে, এই মুহূর্তে তাদের কাছে কোনো প্রমাণ নেই, তাই বৌঠান প্রমাণ ছাড়া কাউকে কিছু যেন না বলে। ভবানী বেশ কিছুক্ষণ চুপ করে থাকলে রঘুরাজা তাকে বলার জন্য জোর করতে থাকেন। শেষমেশ ভবানী ওনাকে বলেন, আপনি আমার উপর ভরসা করুন আর আমাকে বেশ কিছুদিন সময় দিন, আমি প্রমাণ সন্ধান করছি, প্রমাণ জোগাড় হয়ে গেলে তবেই সবটা আমি আপনাকে জানাবো। রঘুরাজা বলছেন, ঠিক আছে, তবে তাই হোক, কিন্তু আমার একটাই আদেশ, প্রমাণ হয়ে গেলে তুমি কিন্তু এক দণ্ডও চুপ করে থেকো না। পিসি ঠাকুমা তখন রঘুরাজাকে বলছেন, তোমার কি ভীমরতি ধরেছে নাকি? যে মেয়ের কথা তুমি এই মেয়ের কথা এই মেয়ে যা বলছে তুমি তাই শুনে যাচ্ছ? ভবানী তখন পিসি ঠাকুমাকে বলছে, আপনার কি মনে হচ্ছে যে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমি বানিয়ে বানিয়ে কথা বলবো? পিসি ঠাকুমা বলেন, আমার কি মনে হচ্ছে যে তুমি এই সিংহাসনের লোভে একটা ঘোট পাকাচ্ছ? নেত্যকালী এরপর নাটক শুরু করে আর কাঁদতে কাঁদতে বলে, এখানে সবাই জানে যে আমার ছেলে নাটোরের জন্য কত কি না করেছে, তাকে বিনা কারণে নির্বাসনে পাঠানো হয়েছে। তখন তো সে কথা কেউ বলেনি, তাকে কেউ আটকায়নি।
সে এখন কোথায় আছে, কিভাবে আছে কেউ জানে না। বিষ্ণুরাম এই সুযোগে কিন্তু নিত্যকালীর মানে উদাহরণ দিয়ে ওয়াজির সাহেবকে বলছে, আপনি শুনতে পাচ্ছেন এক অসহায় মায়ের কথা, হাহাকার করছে তার সন্তানের প্রতি, আর এরপরও কি আপনি বিবেচনা করবেন না? ওয়াজির সাহেব এরপর ব্রাহ্মণদের মতামত একবার শুনতে চান, আর এটা শুনেও মানে তর্কালঙ্কার আর বাকি পণ্ডিতেরা বলছেন ভবানী সিংহাসনে বসবে না, দেবী প্রসাদই যোগ্য। ওয়াজির সাহেব এরপর রঘুরাজাকে বলেন, ব্রাহ্মণেরা তো ভবানীর মানে ব্রাহ্মণ সমাজ তো ভবানীর বিপক্ষে। রঘুরাজা তখন ওনাকে একবার প্রজাদের থেকে মানে প্রজাদের ডেকে তাদের মতামতটা একবার জেনে নিতে বলছেন। ওয়াজির সাহেব জানান, এইভাবে জনে জনে প্রজাদের ডেকে তাদের মতামত জানার সুযোগ বা সময় আমার কাছে নেই। তাই তিনি এক্ষেত্রে রঘুরাজার বিরুদ্ধে মানে ভবানীর সিংহাসনে বসার তিনি রাজি নন আর কি এই ব্যাপারটাতে, এটা জানিয়ে দেন। আর যখনই মানে দেবীপ্রসাদকে নাটোরের পরবর্তী মানে রাজা আর কি ঘোষণা করতে যাবেন, ঠিক তখনই নাটোরে একদল মহিলা দল বেঁধে সেখানে উপস্থিত হয়, আর দেবীপ্রসাদকে রাজা ঘোষণা যাতে না করা হয় সেই কথা ওনারা বলতে থাকেন। তারা বলছে তাদের কোনো রাজার প্রয়োজন নেই, তারা তাদের রাজরানীকেই চায়। রঘুরাজা জিজ্ঞাসা করেন, আপনারা কারা? বিষ্ণুরাম ব্যাপারটা বুঝতে পেরে ওনাদের প্রহরী দিয়ে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করেন। তখন মহিলারা অনুরোধ করেন যে আজ এখানে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আমরা চাই তাতে আমাদের কথাও যেন শোনা হোক। বিষ্ণুরাম তখন তাদের বলছে, এখানে এখানে কি তোমরা তামাশা করতে এসছো নাকি? এখানে রাজা নির্বাচন হচ্ছে, আর আপনারা রাজা নির্বাচনের কি বোঝেন? বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান। রঘুরাজা তখন বিষ্ণুরামের উপর চিৎকার করে ওঠেন আর বলছেন, ওনারা নাটোরের আম জনতা, ওনারা আছেন বলেই আমরা আছি। লজ্জা করছে না তোমার? ওনারা না থাকলে কাকে নিয়ে নাটক চালাবে তুমি? সত্য তখন মহিলাদের বলে, রঘুরাজা কি বললেন মানে আপনারা শুনলেন তো, এবার আপনারা আপনাদের মতামতটা জানান। মহিলারা তখন সবাই মিলে বলতে শুরু করেন, আমরা নাটোরের ঘরের মেয়ে মানে রাজরাজেশ্বরী রানী ভবানীকেই চাই এই সিংহাসনে। তাদের কথা শুনে পিসি ঠাকুমার মাথায় হাত। বিষ্ণুরাম তো অবাক। রঘুরাজা, ইন্দুবউ মানে ভবানী এরা সবাই খুশি হয়ে যায়। ভবানী মনে মনে বলে, মা এ তুমি কি করলে? এইভাবে তুমি মানে জনমতে জিতিয়ে দিলে আমায়? এইভাবে এত মেয়েরা আমার সমর্থনে এসে দাঁড়িয়েছে। বিষ্ণুরাম তো একদম বিশাল চটে যান, বলছে এই সিদ্ধান্ত মন্ত্রিসভার, এ কি মানে আবদার নাকি? এই বলে রঘুরাজাকে তাদেরকে এখন এখান থেকে মানে যেতে বলতে বলেন। রঘুরাজা এরপর এই মহিলাদের মানে জনমতের ভিত্তিতে ওয়াজির সাহেবকে তার সিদ্ধান্ত জানাতে বলেন। তর্কালঙ্কার পণ্ডিত তখন রঘুরাজাকে বলেন, এরা সকলে মহিলা, তাই এরা মহিলাকেই সিংহাসনে চাইছে, কিন্তু তাদের স্বামীরাও কি চায় এমনটা? ওয়াজির সাহেব তখন রঘুরাজাকে বলেন, তার মাথাতে এই একই চিন্তাই এসেছে। মহিলারা তখন বলে, আমরা আমাদের স্বামীদের বোঝাবো, আমাদের রাজরানী আমাদের উন্নতির পথ, রাজরানী আমাদের মান সম্মান রক্ষা করেছেন, আর ফৌজদারের হাত থেকে উনি যে আমাদের রক্ষা করেছেন, সেটা তো সবাই জানেন, তাই এই সিংহাসন ওনারই হওয়া উচিত। দেবীপ্রসাদ মৈত্র বাইজি নাচের আসর বসান বারবার, আর আমরা নিশ্চিত যে উনি থাকলে মেয়েদের মান সম্মান বলে আর কিচ্ছু থাকবে না। কিছুদিনের শাসনকালেই উনি প্রজাদের কাছে খাজনা বেশি নিয়ে নিয়েছেন। আমাদের সমস্যা শোনার বদলে উনি নিজের আদেশ আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। তাই আমরা বুঝে গেছি যে উনি এই সিংহাসনের অযোগ্য। আমরা রাজরানীকে এই সিংহাসনে দেখতে চাই, আর তার আগে আমরা এখান থেকে যাব না। এই বলে তারা ভবানী জয়ধ্বনি দিতে থাকে। ভবানী তখন তাদের চুপ করার অনুরোধ করেন, তখন তারা চুপ হয়। এবার এত কিছু শোনার পর রঘুরাজা ওয়াজির সাহেবের সিদ্ধান্ত জানতে চান। ওয়াজির সাহেব এবার ভবানীকে সিংহাসনে বসাতে রাজি হন, আর তার সিদ্ধান্ত শোনাতেই বিষ্ণুরাম কিন্তু ওয়াজির সাহেবকে বলে, এটা কিন্তু ভুল হচ্ছে। ওয়াজির সাহেব বলছেন, প্রজাদের সিদ্ধান্তটাই এখানে চূড়ান্ত হওয়া উচিত। এই বলে ভবানীকে ডাকেন আর বলেন, এই সিংহাসন আজ থেকে তোমার। ভবানী এরপর প্রজাদের তার প্রণাম জানায়, আর একে একে রঘুরাজা, ওয়াজির মানে প্রত্যেকে এবং পণ্ডিতের পায়ে হাত দিয়ে প্রণাম করে। আর বিষ্ণুরামকে প্রণাম করতেই সে মুখ ঘুরিয়ে সভা ছেড়ে চলে যায়। এরপর ভবানী গিয়ে সিংহাসনে বসেন আর সবাই তার জয়ধ্বনি দিতে থাকে। এরপর দেখা যাচ্ছে সিংহাসনে রানী নির্বাচন করার জন্য ভবানী মা ভবানীর মন্দিরে এসে, মানে তাকে যে রানী নির্বাচন করা হয়েছে তাতে তো মা ভবানীরই হাত আছে তার মাথার উপরে, তাই মা ভবানীর মন্দিরে এসে তাকে প্রণাম জানাচ্ছে আর বলছে, আজ তোমার আশীর্বাদী ফুলের জন্য এটা সম্ভব হয়েছে। মহারাজের ইচ্ছে আমি রাখতে পেরেছি। নাটোরের এত মহিলারা যে আমাকে ভরসা করেন আমি তা জানতাম না। তুমি আমাকে শক্তি দিও যাতে মানে আমাকে যে গুরুদায়িত্বটা দেওয়া হয়েছে তা আমি প্রাণপণে রক্ষা করতে পারি। কিন্তু আমার থেমে থাকলে চলবে না, আমাকে মহারাজের মৃত্যুর কারণ খুঁজে বের করতেই হবে। এই অকাল মৃত্যুর পিছনে কে বা কারা ছিল আমাকে তা জানতেই হবে। আমি জানি অনেকেই খুশি নয় যে আজ আমি সিংহাসনে বসেছি, তারা সবসময় আমার বিরুদ্ধে ফোন দিয়ে আটবে, কিন্তু আমি তাতে থামবো না। আমাকে আশীর্বাদ করো, আমি যেন নাটোরকে রক্ষা করতে পারি। আর এমনটা প্রার্থনা করতে করতে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।